দুটা আ আ, দুটা আ আ, আ আ। কই জবর কই? দুটা আ আ, দুটা আ আ। ছেলে সোজা করে নেন, সোজা করে নেন। দুটা আ আ। বামেরটা জবর মুছে জের দেন। ডানেরটা উচ্চারণ করেন, তারপরে এটা, ডানেরটা, তারপরে এটা, দুটা আই, দুটা আই, দুটা। এই তুমি উপরে ধরো কে, নিচে ধরতে হবে, নিচে এখানে। আই, দুটা আই, দুটা আই, দুটা আই। জিহাদ কোথায় দেখো তুমি? দুটা আই, দুটা আই। বামেরটা জের মুছে পেশ দেন, ডানেরটা উচ্চারণ করেন, ডানেরটা উচ্চারণ করেন, তারপরে এটা, ডানেরটা, তারপরে এটা, দুটা আ ও। দাঁড়াইছো কে? দুটা আ ও, দুটা আ ও, দুটা আ ও। হরকত মোসেন। ডানেরটায় জের, বামেরটায় জবর দেন। ডানেরটা উচ্চারণ করেন, তারপরে এটা, ডানেরটা, দেখছেন পড়া আওয়াজ নাই, তারপরে এটা, ডানেরটা, তারপরে এটা, দুটা ইহা, দুটা, মনোযোগ নাই, দুটা ইহা, দুটা ইহা, দুটা। বামেরটা জবর মুছে জের দেন, ডানেরটা উচ্চারণ করেন, তারপরে এটা, ডানেরটা, তারপরে এটা, ডানেরটা, ই, তারপরে এটা, দুটা ই, দুটা। এই আঙুল কোথায়? দুটা। ই ই। দুটা, দুটা, দুটা। ই ই। দুটা, দুটা। বামেরটা জের মুছে পেশ দেন। ডানেরটা উচ্চারণ করেন, তারপরে এটা। আওয়াজ নেই, আওয়াজ বাড়বে পড়ার। ডানেরটা, তারপরে এটা, ডানেরটা, তারপরে এটা। দুটা। ই উ। দুটা, দুটা। ই উ। হরকত মোছেন। ডানেরটায় পেশ, বামেরটায় জবর দেন। ডানেরটা উচ্চারণ করেন, তারপরে এটা। ডানেরটা, তারপরে এটা। দুটা। উ আ। দুটা, দুটা। উ আ। দুটা, দুটা, দুটা। উ আ। দুটা, দুটা। বামেরটা জবর মুছে জের দেন। ডানেরটা উচ্চারণ করেন, তারপরে এটা। কি হলো? আ। ডানেরটা, তারপরে এটা। ডানেরটা, তারপরে এটা। দুটা। উ ই। উ ই। দুটা। উ ই। দুটা। আঙ্গুল চলে কই? দুটা। বামেরটা জের মুছে পেশ দেন। ডানেরটা উচ্চারণ করেন, তারপরে এটা। ডানেরটা, তারপরে এটা। দুটা। উ উ। দুটা, দুটা। উ উ। দুটা, দুটা। উ উ। স্লেট পরিষ্কার।